আলহামদুলিল্লাহ, তামিম বাইক গ্যালারির একটা সেল আপডেট। আমার এই দুইটা ভাই আসলো সিরাজগঞ্জ থেকে, না আয়সা দেখা ভাইরা আমার কাছে গাড়িটা কিনে নেছে।
সিরাজগঞ্জ।
ভাইদের সাথে একটু কথা বলি আগে, কুশল বিনিময় করি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ দারোগ আলী ফকির,
আপনার বাবার নাম? দারোগ আলী ফকির। আসছেন কোথার থেকে?
সিরাজগঞ্জ, এনায়েতপুর, এনায়েতপুর থেকে।
সিরাজগঞ্জ এনায়েতপুর থেকে। ভাইয়া সিরাজগঞ্জ থেকে আসছেন, থাকেন গাজীপুরে।
আমার নাম মোহাম্মদ সিরাজগঞ্জ, গাজীপুর।
যাক মাশাল্লাহ। কী গাড়ি কিনছেন আমার কাছ থেকে?
Discover one thirty.
Discover one thirty five, মাদারীপুরের নাম্বার, ঢাকা মেট্রো ল এগারো জিরো পাঁচ বিরাশি। দর্শক ভাইরা, গাড়িটা আমি ভাইয়ের কাছে বিক্রি করছি। ভাই আমাকে টাকা পয়সা বুঝাই দিচ্ছে, আমিও ভাইকে সহি সালামতে গাড়িটা বুঝাই দিছি। ভাইজান গাড়িটা যদি ঢাকার বাইরে নিয়ে যাবেন, যদি উত্তরের মতো কোনো যায় ঝামেলা আমার ফোন দেবেন, আমি সেখান দূরে যাবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা খারাপ জায়গায় আসেন নাই, আল্লাহ খারাপ জায়গায় আনে নাই, এটা মাথায় রাখবেন। তবে সেকেন্ড হ্যান্ড গাড়ি কাজ কাম থাকতে পারে, করে নেবেন, কিন্তু গাড়িতে কোনো মামলা মোকদ্দমা নাই।
আচ্ছা
ঠিক আছে ভাই, যদি মালিকানা কোনো করতে চান তো যোগাযোগ করবেন, করে দেবো।
আচ্ছা,
আর কিছু বলা লাগবে ভাই? কোনো শর্ত আছে থাকলে বলেন,
না ঠিক আছে, ঠিক আছে, আর কিছু বলা লাগবে না।
থাকলে বলেন। আচ্ছা যাক, ধন্যবাদ। দর্শক ভাইরা, ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার ফলো দিয়ে সাথে রাখবেন। আমি একজন ছোটো ইউজার, সবাই আমাকে একটু ভালোবাসবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।